খুবই পুরানো দিনের একটি রান্না এই কচুর ফুল, খেতে কিন্তু অসাধারণ হয়। পুরানো রান্না বলে পুরানো দিনে নেই, নতুনত্ব আছে এখনো। তো রান্নাটা আমি কিভাবে করছি সেটা একবার দেখে নেবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। তো কচুর ফুলের সঙ্গে আমি চিংড়ি মাছ রান্না করব। কচুর ফুলের এই অংশটাই কাটলে কিন্তু এটা কেটে যাচ্ছে, ঠিক এই থেকে এর ওপরে একটু ওপরে এইভাবে দিলেই খুব সহজে এটা বার হয়ে যাবে, খুব সহজে। আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটবে তখনই আমি ফুলটা দেব। এইভাবে করলে কচুর ফুলটা যখনই আপনারা খাবেন গাল কুটকুটাবে না। লবণ দিয়ে দিচ্ছি। তো জলটা খুব ভালোভাবে ফুটছে, আমি কচুর ফুলগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখে নেব কচুর ফুলটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সাত মিনিট ধরে সিদ্ধটা করে নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর এইভাবে জলটা ঝরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন কুচি করে দিয়ে দিলাম। রসুনটা এখানে বেশি পরিমাণেই দিতে হবে, আমি এক চামচের বেশি দিলাম। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আলাদা করে আমি ভাজবো না, আমি এই পেঁয়াজ আর রসুন লঙ্কার মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভাজা ভাজা করে নিচ্ছি। কচুর ফুল থেকে জলটা ভালোভাবেই ঝরে গেছে। এখন আমি এই চিংড়ি মাছ পেঁয়াজ রসুনের মধ্যে কচুর ফুলটা দিয়ে দিলাম।
আর কোন কোন বন্ধুরা এই চিংড়ি মাছের সঙ্গে কচুর ফুল ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরটা দেব কালারের জন্য, আর যারা পছন্দ করেন না দেবেন না। তো এখন আমি সমস্ত মশলার সঙ্গে এইভাবে কষাতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। শুধুমাত্র একটু মিষ্টি দেব। কচু টচু রান্না করতে গেলে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোও লাগে। তো আমি হাতে সময় নিয়ে কচুর ফুলটা তাহলে কষাতে থাকি, তারপর ফিরে আসছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। কচুর ফুল আর চিংড়ি মাছের ফ্লেভারটা দারুণ বার হচ্ছে আমার রান্নাঘরে বন্ধুরা। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এখানে আমি কচুর ফুলটা টেস্ট করব বলে বাটি চামচ নিয়ে চলে এসেছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে। বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে কচুর ফুলটা রান্না করলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে আজকে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।